ভারত বনাম ইংল্যান্ডের মধ্যে যে ম্যাচটি হতে চলেছে, তিনটি ওডিআই ম্যাচের একটি সিরিজ এবং পাঁচটি টি টোয়েন্টি ম্যাচের একটি সিরিজ হতে চলেছে এবং এই সিরিজের সম্পূর্ণ ম্যাচের ডেট, টাইম এবং সময় বলছি এই ভিডিওতে। এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটা দেখুন ও আপডেট শুনুন। Cricket Rana one YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তিনটি ওডিআই ম্যাচ এবং পাঁচটি টি টোয়েন্টি ম্যাচের যে ডেট টাইম শুনে নিন। প্রথমে পাঁচটি টি টোয়েন্টি ম্যাচের ডেট টাইম বলছি। প্রথম টি টোয়েন্টি ম্যাচটি রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাতটা পিএম ভারতীয় টাইম অনুযায়ী এই ম্যাচটি হতে চলেছে। স্টেডিয়ামের নাম হচ্ছে ইডেন গার্ডেন স্টেডিয়াম, কলকাতা। দ্বিতীয় নম্বর টি টোয়েন্টি ম্যাচটি রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাতটা পিএম এবং স্টেডিয়ামের নাম হচ্ছে মা চিদাম্বরম স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে। তৃতীয় নাম্বার যে ম্যাচটি রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড আঠাইশে জানুয়ারি সাতটা পিএম ভারতীয় টাইম অনুযায়ী সৌরাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে। এবং চতুর্থ নাম্বার টি টোয়েন্টি ম্যাচটি রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড একত্রিশে জানুয়ারি সাতটা পিএম মহারাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে। এবং পঞ্চম নাম্বার টি টোয়েন্টি ম্যাচটি রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড দুইয়ে ফেব্রুয়ারি সাতটা পিএম ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুম্বাইয়ে এই ম্যাচটি হতে চলেছে। এবং তিনটি ওডিআই ম্যাচের যে সিরিজ, প্রথম ওডিআই ম্যাচটি রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড ছয়ই ফেব্রুয়ারি টাইম একটা তিরিশ পিএম স্টেডিয়াম ভিসিএ স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে। এবং দ্বিতীয় ওডিআই ম্যাচটি রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড দু হাজার নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ একটা তিরিশ পিএম স্টেডিয়ামের নাম বারাবাতি স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে। এবং তৃতীয় নম্বর ওডিআই ম্যাচটি রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ একটা তিরিশ পিএম স্টেডিয়ামের নাম নরেন্দ্র মোদী স্টেডিয়াম। এই টোটালি ম্যাচগুলো রয়েছে পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ এবং তিনটি ওডিআই ম্যাচ ইংল্যান্ডের বিপক্ষে খেলতে চলেছে ভারত। টেস্ট ম্যাচের সিরিজে পড়ে পড়ে ভারত অস্ট্রেলিয়ায় প্রথম দু হাজার পঁচিশ সালে হার স্বীকার করেছে টেস্ট ম্যাচটি অস্ট্রেলিয়ার বিপক্ষে। সেই টেস্ট ম্যাচের হারার কথা না ভাবতে ভাবতেই ভারতের ইংল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি এবং ODISeries ঘোষণা হয়ে গেছে। তার ডেট টাইম বললাম এই ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করে কমেন্ট করে জানান। এবং এর পরবর্তী ভিডিও ভারতের যে সম্ভাবনা স্কোয়াড ঘোষণা করতে পারে BCCI, তার সম্পূর্ণ বলবো এরপরের ভিডিওতে। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও ভারতীয় ক্রিকেট খেলার হার জিত সম্বন্ধে স্কোয়াড এবং হাইলাইটস খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইংল্যান্ড এবং ভারতের ম্যাচের।